জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম, জয় নিতাই জয় গৌর জয় জয় শ্রী রাধেশ্যাম। সকল ভক্তবৃন্দের চরণে ধন্যবাদ প্রণাম জানিয়ে আজ আমরা একাদশীর বার্তা শুরু করব। ইংরাজি দু হাজার পঁচিশ সালের দ্বিতীয় একাদশী, অর্থাৎ মাঘ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী, সেই একাদশীর নাম, একাদশীর মাহাত্ম্য এবং একাদশীর পালনের সময়, এই বিষয়ে আজকে আলোচনা করব। একাদশী প্রত্যেকেরই করা অবশ্যই অবশ্যই দরকার। হরিভক্তি বিলাসে, শ্রী শ্রী হরিভক্তি বিলাসে দ্বাদশ বিলাসে বলা আছে, সহস্র সহস্র অশ্বমেধ ও শত শত বাজপেয়াদি যজ্ঞ একাদশী ষোড়শাংশের একাংশ সমান নহে। হে ভগবান, একাদশ উপবাস দ্বারা একাদশ ইন্দ্রিয়কৃত পাতক পুঞ্জ ও ক্ষয় হইয়া থাকে। একাদশী সদৃশ্য পাবদ্ধকারক অন্য কিছু দৃষ্ট হয় না। একাদশী স্বর্গ মোক্ষ রাজ্য পুত্রপ্রদ। হে নৃপদে, একাদশী সুভার্যা প্রদায়িনী এবং দেহের আরোগ্য জননী। গঙ্গা, গয়া, বারাণসী, পুষ্কর, কুরুক্ষেত্র, রেবা, বেদিকা, যমুনা, চন্দ্রভাগা ইত্যাদি কেহ একাদশী সদৃশ্য নহে। এটা কোথায় বলা আছে? শ্রী শ্রী হরিভক্তি বিলাসে দ্বাদশ বিলাসে ছিচল্লিশ নম্বরে। ছলপূর্বক একাদশী ব্রত অনুষ্ঠিত হইলেও পাতক ধ্বংস হয় এবং অবহেলে বৈকুণ্ঠ ধামে গতি হইয়া থাকে, সাতচল্লিশ নম্বরে বলা আছে। যদি কোনো ব্যক্তি কোনো অপরাধের দ্বারা হয়তো বন্দী আছে, সে যদি জানে না আজকে হয়তো একাদশী ব্রত আছে, সে যদি সেদিন অন্ন না পায়, তাহলে সে কিন্তু একাদশী ব্রতের ফল সে লাভ করবে। কোনো গৃহে যদি দারিদ্রতার জন্যে অর্থের অভাবে যদি অন্ন একাদশীর দিনে অন্ন না পায়, সে হয়তো জানেই না যে একাদশী ব্রত, তাহলেই কিন্তু একাদশী ব্রতের সে ফল অবশ্যই অবশ্যই প্রাপ্ত হবে। একাদশী ব্রত বা যে কোনো ব্রত নিষ্ঠা সহকারে ব্রতগুলো পালন করতে হয়। একাদশী ব্রত মা মায়েরা যেমন শিশুকে যত্ন সহকারে লালন পালন করে, বাড়িতে যদি কোনো রুগী থাকে সেই রুগীকে যেমনভাবে সেবা করা হয়, সে একাদশী ব্রত কিন্তু সেইভাবে পালন করতে হয়। একাদশী ব্রত করেছি, একাদশী ব্রত করেছি, এভাবে চিৎকার করে বা একে অন্যত্রকে বলা, এগুলো নয়, এগুলো সংযমের দিন। ব্রত হচ্ছে সংযম, ঈশ্বরের চিন্তা ভাবনা করা, ঈশ্বরের ধ্যান জপ তপস্যা, শাস্ত্র অধ্যয়ন, তুলসী পূজন, তুলসী পরিক্রমা, হরিনাম জপ, এগুলো হচ্ছে ব্রতের দিনে করা। সুতরাং যে ব্রহ্ম বৈবর্ত পুরাণে লিখিত আছে, যেরূপ দাবানল সমুদ্গত হইয়া গৃহস্থ শুষ্ক আর্দ্র কাষ্ঠ বা রাশিকে ভস্মীভূত করে, তদ্রূপ শ্রী হরিবাস নিখিল পাতক বিনাশ করিয়া দেন। আচ্ছা, একমাত্র একাদশ উপবাস ব্যতীত ঘোর শুষ্ক ও আর্দ্র পাতক রূপ কাষ্ঠের বিনাশার্থ অন্য কিছুই প্রশস্ত নাই। আরও লিখিত যায়, এ দ্বিজ, এ একাদশী নিখিল পাতকের প্রায়শ্চিত্ত স্বরূপ ও সংসার ত্রাণ কারক, ইহা মুক্তিদাত্রী। চতুর্দশ তিথিতে যে সমস্ত পাতক সঞ্চিত হয়, হরির পঞ্চদশম দিবসে উপবাসী হইলে সেই সকল পাপ হইতে উদ্ধার হইতে পারে। একাদশীতে উপবাসী থাকিলে সমস্ত পাতক হইতে পরিত্রাণ প্রাপ্ত হয়, সন্দেহ নাই। ইহা যাবতীয় পুরাণেই সর্ববাদী সম্মত। হে বিপ্র, কলিযুগে যে সকল ব্যক্তি উচ্ছিষ্ট পথাবলম্বী ও নিষ্ঠুরতা নিবন্ধন কুলস্মিতা হইয়াছে, একাদশী ভিন্ন সংসারে তাহাদিগের উদ্ধারের উপায় আর নাই। একমাত্র একাদশ উপবাসী সার তত্ত্ব সত্যব্রত, উহাই সম্মুখ প্রায়শ্চিত্ত স্বরূপ। আরও বলা আছে, গোবিন্দ স্মৃতি ও একাদশ উপবাস এই দুটি নিঃসন্দেহে মানবগণের পক্ষে প্রায়শ্চিত্ত স্বরূপ এবং ইহাই সংসারে ত্রাণ কর। সুতরাং একাদশী ব্রত সকলকেই সকলকেই করতে হবে। একাদশীর দিনে জনার্দনের স্তুতিবাদ করিলে ভগবান সর্বপাপ ক্ষয় করেন। আরও লিখিত আছে, হে শৌনক, যাহা সমস্ত সুখ ধর্ম গুণের আশ্রয় স্বরূপ, নিখিল শাস্ত্রে যাহা কলিকেতু বলিয়া পরিকীর্তিত এবং যাহা জগৎপতির অতি প্রীতিকর, শ্রদ্ধাবান হইয়া সেই একাদশী ব্রতে অনুষ্ঠান করিলে মুক্তিভাগী হওয়া যায়। ওই স্থানে সর্বশেষে লিখিত আছে, একাদশী ব্রত কথা শ্রবণ করিলে তৎ ব্রতানুষ্ঠানে অনুমোদন করিলে এবং একাদশী ব্রতচরণার্থ মানবগণের হৃদয়ে শ্রদ্ধা জন্মায়া দিলে অখিল পাতক হইতে পরিত্রাণ লাভ করত, গরুধ্বজের অত্যুত্তম পদ বৈকুণ্ঠ ধামে গতি লাভ করিতে পারে। এটা আছে হরিভক্তি বিলাসে দ্বাদশ বিলাসে চুয়ান্ন নম্বর শ্লোকে। সুতরাং একাদশী ব্রত সকলেই সকলেই ব্রত পালন করুন। আগামী যে মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী, সেই একাদশী আগামী পঁচিশে জানুয়ারি শনিবার। সে একাদশীর নিয়ম হচ্ছে যে পঞ্চ রবিশস্য ত্যাগ, পঞ্চ রবিশস্য ত্যাগ করতে হবে। আর যে কৃষ্ণপক্ষের যে একাদশী, সে একাদশীর নাম হচ্ছে ষটতিলা একাদশী। এই ষটতিলা একাদশী ব্রত আগামী পঁচিশে জানুয়ারি। যারা প্রত্যহ দিন নিরামিষ আহার গ্রহণ করেন তাদের ক্ষেত্রে তো কিছু বলার নেই। আর যারা হয়তো আমিষও গ্রহণ করেন আবার নিরামিষও করেন তাদের ক্ষেত্রে বলবো, একাদশীর আগের দিন এবং একাদশীর পরের দিন অবশ্যই অবশ্যই সম্পূর্ণভাবে একদম নিরামিষ আহার গ্রহণ করতে হবে। আর একাদশীতে পঞ্চরবিশস্য ত্যাগ, পঞ্চরবিশস্যের মধ্যে যেগুলো পড়ে ধান, গম, ভুট্টা, ধান থেকে চাল হয়, চাল থেকে অন্ন হয়, গম, গম থেকে আটা হয়, আটা থেকে যে বিভিন্ন রকম দ্রব্য হয় সমস্ত কিন্তু সেগুলো বর্জন করতে হবে, সরিষা। সুতরাং এগুলো সম্পূর্ণ বর্জনীয়। তাই সেই একাদশী ব্রত পরের দিন দ্বাদশী, হরিভক্তি বিলাসে আরও বলা আছে একাদশী এবং দ্বাদশী দুটো তিথি শ্রী হরির কিন্তু অত্যন্ত প্রিয়। কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় যে একাদশী ব্রত না করে দ্বাদশী ব্রত পালন করতে হয়, যেখানে মহাদ্বাদশী উপস্থিত আছে। আমাদের একাদশীর মধ্যেও যে আটটা মহাদ্বাদশী আছে, সেই আটটা মহাদ্বাদশী যখন উপস্থিত হবে তখন কিন্তু সেই একাদশী ব্রত দ্বাদশীতে মিলিত হয়ে যাবে। তা সেই একাদশী ব্রত সম্বন্ধে যদি কিছু কারো বলার থাকে অবশ্যই জানাবেন, প্রশ্ন যদি কিছু থাকে একাদশী ব্রত নিয়ে অবশ্যই জানাবেন। সকলেই একাদশী ব্রত পালন করুন, এটাই সকলের কাছে অনুরোধ। একাদশী যে ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য, সেই একাদশী ব্রতের মাহাত্ম্য আমরা এখন পাঠ করব। সেই একাদশী ব্রতের মাহাত্ম্য এবং তার পালনের সময়সীমা পাঠ করব।
ষটতিলা একাদশী ব্রত মাহাত্ম্য। মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষটতিলা একাদশী মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে বর্ণিত আছে। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জগন্নাথ, মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কি, বিধি বা কি এবং তার কি ফল সবিস্তারে বর্ণনা করুন। তদুত্তর ভগবান বললেন, হে রাজন, এই একাদশী ষটতিলা নামে জগতে বিদিত। একসময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুলস্ত্যকে জিজ্ঞাসা করেন, মর্ত্যলোকে মানুষেরা ব্রহ্মহত্যা, গোহত্যা, অন্যের সম্পদ হরণ আদি পাপকর্ম দ্বারা নরকে গমন করে, যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন। অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে তা বলুন। ঋষি পুলস্ত্য বললেন, হে মহাভাগ, তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ে প্রশ্ন করেছ। মাঘ মাসে শুচি, জিতেন্দ্রীয়, কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে। পূজাতে কোনো বিঘ্ন হলে কৃষ্ণ নাম স্মরণ করবে। রাত্রিতে অচন অর্চনান্তে হোম করবে। তারপর চন্দন, অগ্রু, কর্পূর ও সকরা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে। কুষ্মাণ্ড, নারকেল অথবা একশত গোবার দিয়ে অর্ঘ্য প্রদান করবে। কৃষ্ণ কৃষ্ণ কৃপালু সমগীতনাং গতিভ্রব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, গাভী ও তিল পাত্র দান করবে। স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ। হে দ্বিজোত্তম, ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে। তিল দ্বারা স্নান, তিল শরীরে ধারণ, তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণে করবে, তিল ভোজন ও তিল দান, এই ছয় প্রকার বিধানের সর্বপাপ বিনষ্ট হইয়া থাকে। এই জন্য এই একাদশীর নাম ষটতিলা। হে যুধিষ্ঠির, একসময় নারদ এই ষটতিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি। পুরাকালে মর্ত্যলোকে এক ব্রাহ্মণী বাস করত। সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল। উপবাস ক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল। সে মহাসতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা, ব্রাহ্মণ, কুমারীদের ভক্তি ভরে দান করত, কিন্তু কখনোই ভিক্ষুকে ভিক্ষা দান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি। এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো। আমি চিন্তা করলাম, কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণীর শরীরটি শুকিয়ে যাচ্ছে। সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করছে, কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনো অন্নদান করেনি। তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম। ব্রাহ্মণী বলল, হে ব্রাহ্মণ, তুমি কোথা থেকে এসেছো, কোথায় যাবে তা আমাকে বলো। আমি বললাম, হে সুন্দরী, আমাকে ভিক্ষা দাও। তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল। তারপর আমি সেখান থেকে চলে গেলাম। বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল। মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হলো। কিন্তু হে নারদ, সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না। গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল, আমি ব্রত কিচ্ছু সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণ আরাধনা করেছি। এখন হে জনার্দন, আমার গৃহে কিছুই দেখছি না কেন? হে নারদ, তখন আমি তাকে বললাম, তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো। মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে, কিন্তু তুমি দরজা খুলবে না। তুমি তাদের কাছে ষটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে। যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে। এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করল। ষটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার ষটতিলা ব্রতজনিত পুণ্যফল তাকে প্রদান করল। তখন সে ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্টা হলো এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল। দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন। হে নারদ, অতিরিক্ত বিষয় বাসনা করা উচিত নয়। বিত্ত স্বার্থ অকর্তব্য। নিজ সাধ্যমতো তিল, বস্ত্র, অন্ন দান করবে। ষটতিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা, শারীরিক কষ্ট, দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয়। এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হবে। এই হচ্ছে ষটতিলা একাদশী ব্রতের মাহাত্ম্য। পারণ পারণ হবে তার পরের দিন, অর্থাৎ ছাব্বিশে জানুয়ারি রবিবার সকাল ছটা পঁচিশ হইতে সকাল নটা আটান্নর মধ্যে। পারণের নিয়ম সকলে হয়তো জানেন, তবুও বলছি বলছি জগন্নাথ দেবের পুরীধামের যে মহাপ্রসাদ আছে সেই মহাপ্রসাদকে নেবেন এবং স্নান করে এবং স্নানের পরে পঞ্চরবি শস্যে যে আমরা ত্যাগ করেছি একাদশী দিনে যে ত্যাগ হয়েছিল, সেই পঞ্চরবি শস্যের মধ্যে একটা শস্য হাতে নিয়ে অজ্ঞানং তিমিরান্ধস্য ব্রজনান কেশব প্রসিদ্ধ সমগনাথ জ্ঞান দৃষ্টি প্রদভ বলে ভগবানকে স্মরণ করে প্রার্থনা করে সেই প্রসাদ নিয়ে হ্যাঁ, তারপরে জলগ্রহণ করবেন, তাহলেই একাদশী ব্রত তখন কিন্তু সম্পূর্ণ হবে। সকলেই এই একাদশী ব্রত পালন করুন, সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, একাদশী মহারানী কি জয়, জয় নিতাই গৌর হরি বল হরি বল।